ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025। গত 20শে জানুয়ারি 2025 তারিখ হতে সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে। যাদের জন্ম 1 জানুয়ারি বা 2008 বা তার পূর্বে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন তাদের তথ্য নির্বাচন কমিশন কর্তৃক নিয়োগপ্রাপ্ত। তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন। এ সময় ভোটার তালিকা হতে বাদ দেওয়ার জন্য মৃত ভোটারদের তথ্যও সংগ্রহ করা হবে। তথ্য সংগ্রহের এই কার্যক্রম 3রা ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত চলবে। এবার আমরা জানব কিভাবে ভোটার তালিকা লিপিবদ্ধ করার জন্য কোন কোন কাগজপত্রগুলো প্রয়োজন হতে পারে। প্রথমে 16 ডিজিটের অনলাইন জন্ম সনদের ফটোকপি, জাতীয়তা অথবা নাগরিকত্ব সনদের ফটোকপি, নিকট আত্মীয়ের এনআইডির ফটোকপি অথবা পিতামাতা ও ভাইবোন প্রভৃতি। এসএসসি দাখিল সম্মান অষ্টম শ্রেণী পাশের সনদের ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে, ইউটিলিটি বিলের কপি অর্থাৎ বিদ্যুৎ, গ্যাস, পানি ও চৌকিদারি রসিদের ফটোকপি। ভোটার হওয়ার সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে: নিজের নাম, পিতামাতার নাম, জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদের সাথে হুবহু মিলিয়ে লিখতে হবে। জন্ম তারিখ অবশ্যই জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদ অনুযায়ী হতে হবে। স্থায়ী ঠিকানা লেখার ক্ষেত্রে অবশ্যই ভোটারের প্রকৃত স্থায়ী ঠিকানা লিখতে হবে। কোনো অবস্থাতেই দ্বৈত বা দুইবার ভোটার হওয়া যাবে না।
মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যাবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার নিকটস্থ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে জানার সুযোগ করে দিবেন যে একজন ব্যক্তি ভোটার হতে গেলে কি কি বিষয় লক্ষ্য রাখবে এবং কোন কোন কাগজপত্রগুলো সে সাথে নিয়ে ভোটার তালিকায় নিবন্ধিত হবে। ধন্যবাদ সকলকে।